বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের আর এক টিম আছে আইএল টি টোয়েন্টিতে আবু দুবাই নাইট রাইডার্স, অর্থাৎ এডিকেআর। তো আইএল টি টোয়েন্টিটা মেনলি কিন্তু এগারোই জানুয়ারি থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তো এই আইএল টি টোয়েন্টি নিয়ে যে কলকাতার আর একটা টিম আছে এডিকেআর আবু দুবাই নাইট রাইডার্স, এই টিমকে নিয়ে A to Z ইনফরমেশান কিন্তু দেবে। অনেকে কমেন্ট করছিলে দাদা আইএল টি টোয়েন্টি নিয়ে আলোচনা করো, তো আইএল টি টোয়েন্টি নিয়ে কিন্তু আজ কিন্তু মেনলি আলোচনা করব। তো এই এডিকেআরে মেনলি আলোচনা করবো যে কোন কোন প্লেয়াররা ফুল স্কোয়াড আছে, যে ষোলোটা সতেরোটা যে প্লেয়ারটা আছে তার মধ্যে কে কী আছে সেটা নিয়ে আলোচনা করব, বা এডিকেআরে এই আইএল টি টোয়েন্টিতে কলকাতার হেড কোচ কে সেটা নিয়েও কিন্তু আপডেট দেবো। তারপরে আপডেট দেবো যে আবু দুবাই নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কি সুনীল নারিন কন্টিনিউ করবে না সুনীল নারিনকে চেঞ্জ করবে, সেটা নিয়েও কিন্তু আপডেট কিন্তু এই ভিডিওয় কিন্তু A to Z দিয়ে লাস্ট আপডেট দেবো যে কলকাতা নাইট রাইডার্সের মহামূল্যবান প্লেয়ার বা মেন্টরও বলতে পারো, এমনই একটা প্লেয়ার যে যখনই সে এসেছে তখনই কলকাতাকে চ্যাম্পিয়ন করেছে, সেটা আর কেউ না গৌতম গম্ভীর। তো গৌতম গম্ভীরকে নিয়ে কিন্তু একটা বিস্ফোরক মন্তব্য করেছে কেকেআরেরই এক্স প্লেয়ার, একসময় দু হাজার বারো সালে কলকাতাকে চ্যাম্পিয়নও করেছিল, অনেক বড় ভূমিকা ছিল সেই প্লেয়ারটা, আর কেউ না মনোজ তেওয়ারি। সেই মনোজ তেওয়ারি গৌতম গম্ভীরকে নিয়ে বিস্ফোরক কিছু মন্তব্য করেছে, যেই মন্তব্যটা বা যেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় হচ্ছে। তো এক্স্যাক্টলি কী বলেছে মনোজ তেওয়ারি সেটা নিয়ে আলোচনা করব, বা গৌতম গম্ভীরকে সাপোর্ট করে কেকেআরের দুই প্লেয়ার নীতিশ রানা আর হর্ষিত রানা মনোজ তেওয়ারিকে ইনস্টাগ্রামে কী টুইট করেছে বা কী রিপ্লাই করেছে, উত্তর দিয়েছে, সেটা নিয়ে কিন্তু আপডেট দিয়ে দেবো কিন্তু এই ভিডিওটা। তো মিলিয়ে ঝিলিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যারা ফ্যান আছো, যারা ডায়াট ফ্যান আছো, তাদের জন্য কিন্তু ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। অনেক কিছু আপডেট আইএল টি টোয়েন্টি নিয়ে আলোচনা করবো, কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কিন্তু গম্ভীরের যে কথাটা বলেছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটা রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেলে তোমরা নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে এক এক করে টপিকস নিয়ে আলোচনা করি। তো ফার্স্টে আমরা আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। দেখো, কলকাতা নাইট রাইডার্সের সব থেকে মেন প্লেয়ার বা এখন মেন্টর হিসেবে কাজ করেছিল, দু হাজার চব্বিশের চ্যাম্পিয়নও করেছিল, সেটা হচ্ছে গৌতম গম্ভীর, যার নেতৃত্বে বা যার মেন্টর হলে কিন্তু কলকাতা তিনবার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো গৌতম গম্ভীর কিন্তু কলকাতার খুব একটা লাকি প্লেয়ারও বলতে পারো বা লাকি কিন্তু মেন্টরও বলতে পারো। যখনই কলকাতা নাইট রাইডার্সের দরকার ছিল তখনই কিন্তু কলকাতাকে কিন্তু ব্যাক করেছে এই গৌতম গম্ভীর। তো সেই গৌতম গম্ভীরকে নিয়ে কিন্তু কি কাল কিন্তু একটা বিস্ফোরক কিন্তু মন্তব্য করেছে, সেটা হচ্ছে আর কেউ না কলকাতা নাইট রাইডার্সের এক্স প্লেয়ার মনোজ তেওয়ারি। মনোজ তেওয়ারি কী বলেছে যে মনোজ তেওয়ারি কিন্তু এটা কিন্তু একটা ইন্টারভিউতে বলেছে যে দু হাজার বারো বা দু হাজার চোদ্দো সালে যখন কলকাতা ফার্স্ট সেকেন্ড চ্যাম্পিয়ন হয়েছিল তখন কিন্তু শুধুমাত্র গৌতম গম্ভীর ক্রেডিট কিন্তু ছিল না। এটা স্বাভাবিক যে একটা প্লেয়ার কিন্তু কোনোদিন কিন্তু একটা টিমকে কিন্তু চ্যাম্পিয়ন করায় না, অনেক প্লেয়াররা কিন্তু একসঙ্গে ভালো পারফরমেন্স করলে কিন্তু সেই টিমটা বা দলটা কিন্তু চ্যাম্পিয়ন হয়। তো সেই কথাটাই কিন্তু কাল কিন্তু বলেছে একটা ইন্টারভিউতে যে গৌতম গম্ভীরকে সবাই ক্রেডিটটা দিয়েছে বা গৌতম গম্ভীর দিল্লির ছেলে বলে যার মিডিয়া ফ্যান অনেক বেশি আছে, ওই জন্য কিন্তু গৌতম গম্ভীরের ক্রেডিটটা কিন্তু চলে গিয়েছে। যে শুধুমাত্র গৌতম গম্ভীর কিন্তু চ্যাম্পিয়ন করেনি দু হাজার বারো বা দু হাজার চোদ্দো, সেখানে কিন্তু অনেক বড় ভূমিকা ছিল কিন্তু Jacques Kallis, allrounder player Jacques Kallis কিন্তু কলকাতার হয়ে কিন্তু অনেক বড় কাজ করেছিল একসময়, ব্যাটে বলে দুটোই। তারপরে জ্যাক ক্যালিসের সঙ্গে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, সেটা বলেছিল যে খোদ আমি মানে মনোজ তিওয়ারি, সেও নিজেও কিন্তু দু হাজার বারো সালেও কিন্তু ফাইনালে একটা চার মেরে কিন্তু ভালো কিন্তু ইনিংস খেলেছিল, সেই সময় কিন্তু দুরন্ত খেলেছিল দু হাজার বারো সালে যখন চ্যাম্পিয়ন হয়। তো মেনলি সে এই কথাটাই বলেছে যে যখন প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার বারো সালে, তিনটে প্লেয়ারের বেস্ট কিন্তু ভূমিকা ছিল, তিন থেকে চারটে প্লেয়ার, ইউসুফ পাঠানের নামও করেছে, তারপরে মনোজ তিওয়ারি সে তার নিজের নামটাও করেছে, জ্যাক ক্যালিসের নামটাও করেছে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু একটা টুইট করে জবাব দেয়। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু গৌতম গম্ভীরকে কিন্তু সাপোর্ট করেছিল কলকাতা নাইট রাইডার্সের দুই তারকা, সেটা হচ্ছে হর্ষিত রানা, নীতিশ রানা। তো নীতিশ রানা কিন্তু সেও কিন্তু কড়া জবাব দিয়ে দেয় যে আমার চোখে দেখা বেস্ট সেলফলেস ক্রিকেট কেউ যদি থাকে সেটা হচ্ছে গৌতম গম্ভীর বা গৌতি ভাই। কেন না গৌতি ভাই কিন্তু খারাপ সিচুয়েশানেও তাকে সাপোর্ট করে বা তার পিছনে সাথ দেয়, বা ভালো যখন সেই ক্রিকেটটা ভালো পারফরমেন্স করে তাকে কিন্তু বারবার কিন্তু ব্যাক করে বা তাকে কিন্তু ওপরে নিয়ে যাওয়ার কিন্তু ভূমিকা রাখে। তো মেনলি কিন্তু গৌতম গৌতম গম্ভীরকে নীতিশ রানা এটাই বলেছে যে তাকে কি গৌতম গম্ভীরকে কিন্তু নীতিশ রানা কিন্তু গাইডার মনে করে বা তাকে কিন্তু গুরু মনে করে। তো সে এটাই বলেছে যে গৌতম গৌতি ভাইয়া কিন্তু সে প্লেয়ারদেরকে অনেক মানে বোঝায় বা একটা প্লেয়ারের যখন খারাপ সময় থাকে তার পাশে থাকে, বা তার যদি ভালো সময়ও থাকে তার কিন্তু পাশে বারবার কিন্তু ব্যাক করে, বা যদি কোনো সেলফলেস কোনো ক্রিকেট থাকে, ঠিক আছে, সেটা হচ্ছে একমাত্র গৌতি ভাই। সে নিজের স্বার্থে কিন্তু খেলে না, সে দলের স্বার্থে খেলে বা চ্যাম্পিয়ন করার কিন্তু স্বার্থে কিন্তু খেলে। এই কথাটা কিন্তু নীতিশ রানা বলেছে। সেম কিন্তু হর্ষিত রানাও কিন্তু এই কথাটাই কি বলেছে যে আমার চোখে দেখা সেলফলেস ক্রিকেট যদি কেউ থাকে, বারবার কাউকে ব্যাক করে খারাপ সিচুয়েশানে যদি কোনো প্লেয়ারকে ব্যাক করে সেটা হচ্ছে গৌতি ভাইয়া। তো অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু মনোজ তিওয়ারিকে কিন্তু জবাব দিয়ে দিয়েছে কিন্তু কলকাতার কিন্তু দুটো প্লেয়ার। তো তোমরা কমেন্টে লিখবে যে এটা আদৌ কি সত্য, সেটা তোমাদের কমেন্টে লিখবে, ঠিক আছে। পরের যে টপিক নিয়ে আলোচনা করবো আইএল টি টোয়েন্টি নিয়ে। দেখো আইএল টি টোয়েন্টিটা কিন্তু এগারোই জানুয়ারি থেকে কিন্তু শুরু হবে। তো কলকাতার যে একটা টিম আছে ওখানে আবু দুবাই নাইট রাইডার্স, সেটা হচ্ছে বারো তারিখে কিন্তু খেলা আছে, ঠিক আছে। তো এটা কিন্তু তোমরা সম্পূর্ণ মোবাইলে ফ্রিতে কিন্তু জি ফাইভ অ্যাপে কিন্তু দেখতে পারবে। তো এবার আমরা যদি বলি যে এই আইএল টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি কে করতে চলেছে কলকাতার হয়ে বা এডি কেয়ারের হয়ে, দেখো, আইএল টি টোয়েন্টিতে কিন্তু দু বছর খেলা হচ্ছে, তো এই দু বছরে কিন্তু সুনীল নারিন কিন্তু এডিকেয়ারের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে, যেখানে কিন্তু খুব একটা ভালো কিন্তু রেকর্ড কিন্তু সুনীল নারিনের এগেনস্টে কিন্তু নেই। সে কিন্তু মানে এক নেক্সট সিজন কিন্তু কোয়ালিফাই নিয়ে গিয়েছিল, কিন্তু ফাইনালে কিন্তু নিয়ে যেতে পারেনি। তো এবারেও কিন্তু সেম কিন্তু সেই সুনীল নারিনকেই কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু কন্টিনিউ কিন্তু করবে। কারণ আমরা সবসময় বরাবরই দেখেছি যে কলকাতা নাইট রাইডার্স বরাবরই কিন্তু প্লেয়ারদের কিন্তু ব্যাক করে বা প্লেয়ারদের উপরে কিন্তু ভরসা রাখে। তো এবারে কিন্তু আমরা সেটাই দেখতে পারবো যে আইএল টি টোয়েন্টিতে কলকাতার আর একটা টিম আবু দুবাই নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কিন্তু সুনীল নারিনই করবে। আর আবু দুবাই নাইট রাইডার্সের হেড কোচ নেক্সট সিজন ছিল কিন্তু ভারত অরুণ, যে ভারত অরুণ কিন্তু কলকাতার এখন কিন্তু বোলিং কোচ। তো ভারত অরুণের সঙ্গে কিন্তু একটা সার্জারি হয়েছিল কিছুদিন আগে, ওই জন্য কিন্তু সে কিন্তু এই মুহূর্তে একটু রেস্টে আছে। আইপিএলে কিন্তু কলকাতার কিন্তু বোলিং কোচ সামলাবে। তো এখন কিন্তু I IL T টোয়েন্টিতে আবু দুবাই নাইট রাইডার্সের হেড কোচ কিন্তু ডিজে ব্রাভো, ঠিক আছে। ডিজে ব্রাভো আইপিএলে কে কে আরের মেন্টর আর এডিকেআরে কিন্তু হেড কোচ, ঠিক আছে। তো ডিজে ব্রাভোই কিন্তু এই আইএল টি টোয়েন্টিতে কলকাতার এই টিমটাকে A to Z কিন্তু কভার করবে বা সব কিছুই করবে কিন্তু ডিজে। আমরা আলোচনা করবো যে আইএল টি টোয়েন্টিতে যে আবু দুবাই নাইট রাইডার্সের যে ষোলোটা বা আঠেরোটা যে ফুল প্লেয়ারের যে স্কোয়াড বা সদস্যটা আছে সেটা নিয়ে একটু আলোচনা করি, কোন কোন প্লেয়ার আছে A to Z আমরা একটু আলোচনা করি। তো ফার্স্ট আলোচনা করবো ব্যাটসম্যান, অর্থাৎ কোন কোন ব্যাটার আছে সেটাগুলো একটু দেখা যায় এক নজরে। দেখো, আলিশান সাইফ শারফু বলে একটা প্লেয়ার আছে। নেক্সট সেকেন্ড প্লেয়ার আশালাঙ্কা, এই আশালাঙ্কা কিন্তু শ্রীলঙ্কার প্লেয়ার, দারুণ প্লেয়ার। নেক্সট সিজন কিন্তু খেলেনি ইঞ্জুরির জন্য, এবার কিন্তু স্কোয়াডে আছে, খেলতেও কিন্তু পারে। তিন নম্বরে ব্যাটসম্যান হিসেবে কিন্তু যে প্লেয়ারটার নাম আছে স্কোয়াডে সেটা হচ্ছে লরি ইভেন্টস। এই লরি ইভেন্টস কিন্তু ইংল্যান্ডেরই প্লেয়ার, নেক্সট সিজন কিন্তু বেশ কিছু ম্যাচ দুর্দান্ত পারফরমেন্স করেছিল, যার ভিত্তিতে কিন্তু আবারও কিন্তু রেখেছে। তো এই তিনটে পিওরলি কিন্তু ব্যাটসম্যান আছে আইএল টি টোয়েন্টিতে এডি কেয়ারে, সেটা হচ্ছে আলিশান শারফু, তারপর হচ্ছে আশালাঙ্কা আর কিন্তু লরি ইভেন্টস, এই তিনটে ব্যাটসম্যান আছে। অলরাউন্ডারের যদি কথা বলি, তার মধ্যে অলরাউন্ডারের নাম আছে আন্ডার রাসেল, বিগ ম্যান, মানে match winning player Andre Russell hundred percent fit আছে, আইএল টি টোয়েন্টিতে আবু দুবাইয়ের খেলবে, ঠিক আছে। Second player David will, David Willey, ঠিক আছে। এই ডেভিড উইলি কিন্তু ইংল্যান্ডের অলরাউন্ডার প্লেয়ার। এই ডেভিড উইলি কিন্তু নেক্সট সিজন কিন্তু দুর্দান্ত কিন্তু ব্যাট বলে, দুটো বল মেনলি কিন্তু সে কিন্তু বল করেছিল, তার সঙ্গে কিন্তু ব্যাটও কিন্তু করতে পারে। তিন নম্বর অলরাউন্ডার হিসেবে কিন্তু এবার কিন্তু অ্যাড করেছে সেটা হচ্ছে জেসন হোল্ডার। এই ওয়েস্ট ইন্ডিজের এই জেসন হোল্ডার, এই প্লেয়ারটার মধ্যে কিন্তু অনেক অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স আছে, কোন সময় কখন উইকেট নিতে হয়, কখন ডেলিভারি করতে হয়, সে বেস্ট, সেটা কিন্তু জেসন হোল্ডারের কাছ থেকে আমরা কিন্তু জানি সে কেমন খেলতে পারে। ফোর্থ অলরাউন্ডার প্লেয়ার কিন্তু আর একটা West Indies player power hitter, সেটা হচ্ছে কাইলস ম্যাটস। এই কাইলস ম্যাটস কিন্তু ওপেনারে ব্যাট করতে পারবে, তার সঙ্গে কিন্তু দুই থেকে তিন ওভার কিন্তু বলও কিন্তু করতে পারবে, ঠিক আছে। তারপরে পাঁচ নম্বর অলরাউন্ডার হিসেবে আছে কিন্তু রোস্টন চেস, এই রোস্টন চেস কিন্তু এও কিন্তু ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ার। এই রোস্টন চেস এই মুহূর্তে দুরান্ত ফর্মে আছে, যে চারবার স্পিনার বলও করতে পারবে, আর তার কিন্তু ব্যাটিং স্কিল অর্থাৎ মিডল অর্ডারে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলতে পারে কিন্তু রোস্টন চার্স, ঠিক আছে। এবার ছ নম্বরে অবভিয়াসলি সুনীল নারিন অলরাউন্ডার, কারণ সুনীল নারিন কিন্তু তাদের দলের কিন্তু ক্যাপ্টেন, আবার সে কিন্তু ব্যাট বলে দুটি কিন্তু কন্ট্রোভার্সি করবে। আমরা উইকেট কিপার, উইকেট কিপারে কোন কোন প্লেয়ার আছে একটু দেখা যাক। তার মধ্যে আন্ড্রে গাস বলে একটা প্লেয়ার আছে, তারপর নেক্সট সিজনও খেলেছিল ভালো, একটা সেঞ্চুরি মেবি করেছিল। তারপরে জো ক্লার্ক আছে, ইংল্যান্ডের প্লেয়ার আছে, মিচেল পেপার বলে একটা প্লেয়ার আছে। এই মিচেল পেপার এই প্লেয়ারটা কিন্তু অনেকটা কিন্তু জেক্স ফ্রেজার ম্যাকগ্রার মতন অ্যাটাকিং প্লেয়ার, যত সময় ব্যাট করে না তত সময় কিন্তু মানে কি বলবো প্রত্যেকটা বল কিন্তু সে কিন্তু শট মারার চেষ্টা করে। তো এই মিচেল পেপার কিন্তু খুব বিধ্বংসী প্লেয়ার, দুরান্ত কিন্তু খেলে কিন্তু, ঠিক আছে। চার নম্বরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করার পিছনে যে প্লেয়ারটা সব থেকে বড় ভূমিকা ছিল ওপেনারে, সেটা হচ্ছে ফিল সল্ট। এই ফিল সল্টকে কিন্তু এবারে কিন্তু আইএল টি টোয়েন্টিতে কিন্তু আমরা দেখতে পারবো, সেটা হচ্ছে কলকাতার যে টিমটা আছে আবু দুবাই নাইট রাইডার্সের হয়েই কিন্তু খেলবে কিন্তু আর ফিল সল্ট। এবার আমরা বলারদের মধ্যে যদি কথা বলি, তার মধ্যে বলারদের মধ্যে নামা যায় কিন্তু আদিত্য শেট্টি বলে একটা প্লেয়ার আছে, বলার আছে, আলী খান আছে, ঠিক আছে। তারপরে আছে আর উবার ইমরান ইমরান আহমেদ বলে একটা প্লেয়ার আছে, পাকিস্তানের প্লেয়ার ইমরান আহমেদ আছে। তারপরে শাহিদ ভুট্টা বলে একটা প্লেয়ার আছে, ঠিক আছে। তারপরে সুফিয়ান সুফিয়ান বলে একটা প্লেয়ার আছে, ঠিক আছে। আর অনেক প্লেয়ার আছে। তারপরে ট্রেন্স হিন্টস বলে এই ওয়েস্ট ইন্ডিজের এই একটা মারাত্মক প্লেয়ার, যে প্লেয়ারটার মধ্যে চারবার বল করলে একটা তো দুটো উইকেট নিতেই পারে, ঠিক আছে। তারপরে বিজয়কান্ত বিশ্বনাথ, এই যে বিজয়কান্ত বিশ্বনাথ এই প্লেয়ারটা কিন্তু ট্রেড করেছে কিন্তু মুম্বাইয়ের সঙ্গে। আইএল টি টোয়েন্টিতে কিন্তু এবার কিন্তু ফার্স্ট ট্রেড হয়েছে, সেটা হচ্ছে কোল্ড এই আবু দুবাই নাইট রাইডার্সের একটা প্লেয়ার ছিল আল্লাহ গাজানফার, এই প্লেয়ারের সঙ্গে কিন্তু এই বিজয়কান্ত বিশ্বনাথের কিন্তু ট্রেড হয়েছে। অর্থাৎ আল্লাহ গাজানফার যে কলকাতায় ছিল, আবু দুবাই নাইট রাইডার্স ছিল, সে কিন্তু মুম্বাইয়ে চলে গিয়েছে। আর মুম্বাইয়ের এই বিজয়কান্ত বিশ্বনাথ কিন্তু এডি ক্যারেজ করে কিন্তু এসেছে, প্রথম কিন্তু ট্রেড কিন্তু এবার কিন্তু হয়েছে, ঠিক আছে। তো এই কটাই আপডেট ছিল, সেগুলো আমি কিন্তু A to Z কিন্তু এই ভিডিও কিন্তু আলোচনা করলাম। আইএল টি টোয়েন্টি নিয়ে আলোচনা করলাম, আইএল টি টোয়েন্টিতে আবু দুবাই নাইট রাইডার্সের ক্যাপ্টেন, স্কোয়াড ফুল সব কিন্তু আলোচনা করলাম। KKR নিয়ে যে গৌতম গম্ভীরকে নিয়ে যে মনোজ তিওয়ারি যে বিধ্বংসী মন্তব্য করেছে সেটাও কিন্তু আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, আর একটা কথা, আজ কিন্তু যে সাউথ আফ্রিকা যে টি টোয়েন্টি লিগটা আছে তার কিন্তু আজ কিন্তু নটায় কিন্তু ম্যাচ আছে, জি তোমরা জি জিও টিভিতে দেখতে পারবে। সেখানে কিন্তু আজ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু ওভারসিজ প্লেয়ার খেলবে, যার মধ্যে কুইন্টন ডিকক, আনটিক নকি আর গুরবাজকে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেল নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানে শেষ করলাম, বাই।